দেখো আমার প্রত্যেকদিন সকালটা কেমন ভাবে শুরু হয়, এরকম ভাবে শুরু হয় ওদের খাবার দিয়ে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? এই আমার সকালটা এরকম ভাবেই কাটে। আমি ভেবেছি যে তোমাদের রেগুলার ভিডিও এবার আমি রোজ দিন আমার পায়রাদের খাবারের ভিডিওগুলো দেবো। হ্যাঁ দেখো ওরা খাচ্ছে, দেখেছো তো? পশু পাখিদের খাইয়ে অনেক মজা। এরা তো উঠবে উঠবে নামবে খাবে, এই হচ্ছে তো কাজ কারবার। চলো তোমাদের সামনে থেকে আরো দেখাই। আয় আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় আয় চলে আয়, চলে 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 চলে। একজন একজন ঘাড়ে উঠে যাচ্ছে। চল চলে আয়। এদিকেও আছে কিন্তু অনেক আছে, অনেক ছড়িয়ে ছিটিয়ে আছে প্রচুর, সব খেয়ে নিবি। তোমাদের এই মিষ্টি সকালের একটা ভিডিও দেখালাম তোমাদের। আমি ভোর সকালবেলা স্নান করে নিয়েছি, কারণ এত ঠান্ডা পড়েছে না, বেলা হয়ে গেলে আর স্নান করতে পারবো না। তাই আমি সূর্য প্রণাম করি, করে একবার ওদেরকে খেতে দিয়ে দিই। তাই তো ভাবলাম যে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করব। রান্নার নিচে গিয়ে আজকে আজকে হবে খিচুড়ি। চলো, দেখেছো তো, দেখেছো তো যে কি সুন্দর খাচ্ছে, দেখেছো তো? তা আমি ভাবলাম আরে রোজ দিন, আমার এক দাদা এসেছিল, বলছে রোজ দিন ভিডিও না দিলে তোর কি করে হবে। আমি কি ভিডিও দেবো, আসলে এত তাড়া থাকে, কোনো কিছু করাই হয় না। তাই আমি ভাবলাম যে, তা দাদা বলছে তুই এত সুন্দর পায়রাদের খাওয়া ওদেরকে দিয়ে দে, ওদেরকেই দে, সবাই দেখুক যে তুই কি রোজ দিন খাওয়াচ্ছিস। আমি বললাম, হ্যাঁ তা তো করা যায়, রোজ দিন ওদেরকে খাওয়া খাওয়াবো, তখন তোমাদের সঙ্গে একটু ভিডিও করে ওদেরকে দেখাবো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর খুব ভালো আছি এদেরকে নিয়ে, সত্যি মন ভরে যায়। দেখো সব বসে থাকে, কখন আসবো খাবার দেবো। এবার প্রত্যেক দিন আমি চেষ্টা করবো তোমাদেরকে ভিডিও দেওয়ার, ওদের যখনই খেতে দেবো আমি তোমাদের একটু হলেও ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? এই দেখো সব চলে আসছে, দেখেছো তো? এগুলো সব সব চলে আসবে গায়ের কাছে। আয় চলে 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 চলে। আজকে খিচুড়ি করবো, হ্যাঁ তোমাদের শেয়ার করবো খিচুড়িটা, দেখবে কেমন লাগলো খিচুড়িটা। পুরো প্রিপারেশনটা শেয়ার করতে পারবো কিনা জানি না। আজকে মঙ্গলবার খিচুড়ি। চলো, এই আমি তো একদম ইন্ট্রোটাই বলিনি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আর আমার বন্ধুদের অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর একটা সকালের ভিডিও পাচ্ছ তোমরা, দেখো কি মিষ্টি সকাল। আর তোমাদের ওখানে কেমন শীত পড়েছে? আমাদের এখানে তো প্রচন্ড শীত পড়েছে, প্রচন্ড, মানে গা হাত পায় না, মনে হচ্ছে কি শীতগুলো লেগে লেগে রয়েছে, এরকম লাগছে। চলো নিচে যাই।
দেখো বন্ধুরা, সব খেয়ে একদম পরিষ্কার করে চলে গেছে। তাই বললাম এটাও তোমাদেরকে ই করি। এবার কয়েকটা বসে থাকে, দেখে যে আর কিছু পাওয়া যায় নাকি। ঠিক আছে, এবার আমার হচ্ছে ছাদটায় জল দেবো, ব্যাস হয়ে যাবে কাজ। আর ওরা না এত কোনো নোংরা করে না, একটুও পটি টটি কিচ্ছু করে না, আমার পরিষ্কার ছাদ। আর আমি রোজ দিন কি করি বলো তো, ওরা খেয়ে খাওয়া হয়ে গেলে এই যে দেখো আমার এই যে ড্রামে ভর্তি জল থাকে, আমি জলটা ঢেলে দিই এবং ছাদটা পরিষ্কার থাকে। ঠিক আছে, আমার ছাদ না ধুলে আমার ছাদটা খুব প্রিয়। ঠিক আছে, চলো নিচে যাই। এই দেখো এক হাঁড়ি খিচুড়ি করেছি, আমার খিচুড়ির পার্টনার প্রচুর। আজ মঙ্গলবার, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম খিচুড়ি। তোমরা যে যে ভালোবাসো কে কে। আর হবে হচ্ছে হচ্ছে গরম গরম বেগুনি আর পাঁপড় ভাজা। চলো, এই হচ্ছে ব্যাটার, এই হচ্ছে বেগুনির প্রিপারেশন সব। এই হচ্ছে একটু তেলটা হবে, তেলটা কাঁচা হচ্ছে। গরম গরম খিচুড়ি, যে গরম গরম খিচুড়ি ধোয়া উঠছে, বুঝতেই পারছো। আজকে যেহেতু মঙ্গলবার, সেহেতু আমরা নিরামিষ খাই। তো এই যে খিচুড়ি, এবার এটা ভাজি, এটা দিয়ে দাও তো একটুখানি,
হ্যাঁ দিচ্ছি।
আর একটা ভাজছি,
এখানে একটা বেগুন ভাজা আছে, দিয়ে দেবো? একা খেতে থাকবে না? ও তো হয়ে গেছে তো, এটা দিয়ে দেবো।
দাও না। হ্যাঁ ওটা দিয়ে দাও, ও খেতে থাকুক, আমি ভেজে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
চলো গরম গরম পাঁপড় ভাজা, মশলা পাঁপড় কিন্তু খেতে খুব ভালো লাগে।
দেখো লিজা
হ্যাঁ লিজার ছাড়া পাঁপড় লিজার ছাড়া আনে আনা যায় না।
দাম বেশি, দাম বেশি।
ভুলভাল পাঁপড় ওই দোকানে বিক্রি হয় ওইগুলো। এই মিলুদি গয়না বড়ি আছে না আমাদের, ও দাও তো দুটো, রাকুকে ভেজে দিই, মনে আছে, মনে থাকতে থাকতে।
হ্যাঁ গয়না বড়ি এই তো, এই তো এখানেই রয়েছে, কালকেই গুছিয়েছি।
তিনটে নিয়ে আসো, আমাদের তিনজনের তিনটে।
এই যে এরকম এই কৌটোটায় আছে বড়ি, মনে রাখিস।
হ্যাঁ গয়না বড়ি নিয়ে এসো।
এই তো গয়না বড়ি। ও প্যাকেটটা খোলা হয়নি,
এই তো এখানে চার কি আছে, গরম গরম পাঁপড় ভাজা, খিচুড়ি, আহ আর তার সাথে বেগুনি, আর কি লাগে।
দাও গয়না বড়ি দাও, গয়না বড়ি, গয়না বড়ি তেলের মধ্যে ছেড়ে দাও। দাঁড়া এইটা তুলে নি। গয়না বড়িতে আবার তেল লাগে না তো?
আমি জানি না তো, আমি খেয়েছি কোনোদিন, ভাজিও নি খাইও নি। দেবো
দাও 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 দাও, জানি এক টাকা দাও তো দেখি,
আর তুই দিদি পাশে।
দাও তো। গয়না সাজে সেজে উঠেছে গয়না, তাই?
এই এর মধ্যে সুজি দেওয়া দেখ, এই যে দেখতে পাচ্ছিস,
হ্যাঁ, সুজি না পোস্ত, সুজি না পোস্ত, জানি না অত দাম, তার জন্য তো দামটা অত নেয়, ওরা তো বলে পোস্ত।
এই দেখ, এই দেখ, এই দেখ। দেবো
হ্যাঁ অবশ্যই দাও, ঠিক আছে।
আর দেবো, আর দেবো, রেখে দিলাম।
না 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 না, আর আর দুটো দাও, এই এই আর দুটো দাও, আমাদের জন্য দাও।
আর দুটো বোধ হয় দেবো।
হুম, আর দুটো থাকবে, আর দুটো সোনার দুটো।
সোনার লাগবে না, হ্যাঁ ভাঙা আছে। এই আস্তা নেই, দাঁড়া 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 দাঁড়া, আস্তা নেই, আস্তা আস্তাটা রেখে দিলাম।
এই ভাঙা ভাঙাগুলো দাও, আস্তাটা সোনাকে দেবে।
হ্যাঁ আস্তাটা রেখে দিলাম।
চলো ভেজে নিই। আমি ভাবলাম যেটুকু ভিডিও করেছি তো তোমাদের সাথে শেয়ার করি। এখন এডিট করতে আসলাম, এসে দেখলাম যে একটুখানি হলেই আর আট মিনিট হয়ে যেত। তো ইসে তো তোমার ইউটিউব তো মিনিমাম আট মিনিটের ভিডিও দিতেই বলে, তাই একদম একটু করলেই হতো। যাই হোক আর করা হয়নি। প্রচণ্ড শীত করছে, খেয়ে দিয়ে এসে আমি শুয়ে পড়েছি। তারপরে আমি এই দেখো কম্বলের তলায় শুয়ে শুয়ে ভাবছি কি যে তোমাদেরকে একটুখানি ভিডিওটা এডিট করে দিয়ে দিই, তারপরে দেখলাম যে কম হয়ে গেছে। যাই হোক, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ঠিক আছে জানিয়ে এবার আমি শুয়ে পড়ছি। ভিডিওটা এই পর্যন্তই থাকলো, কেমন হচ্ছে অবশ্যই জানিও। হ্যাঁ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব কিছু বাইরে বেরোলে ঠান্ডার সব কিছু নিয়ে বেরিও, হ্যাঁ পুরো প্রিপারেশান নিয়ে বেরিও কিন্তু, ঠিক আছে? Tata tata.